ঘুরে ঘুরে ঘোরাঘুরি করতে করতে চলে গিয়েছিলাম ঢাকা হতে 299 কিলোমিটার দূরে সুনামগঞ্জ জেলার তাহেরপুরে বিগত টাঙ্গুয়ার হাওরের গ্রীষ্মের রূপ দেখতে।
আসসালামু আলাইকুম দেশবাসী, very good morning from Sunamganj.
দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি এই টাঙ্গুয়ার হাওর, যা কিনা স্থানীয়দের কাছে নয়কড়ি কান্দার ছয়কড়ি বিল নামেই পরিচিত। শুষ্ক মৌসুমে পানি শুকিয়ে কমে গেলে এখানকার প্রায় 24টি বিলের পার, যা কিনা স্থানীয় ভাষায় বলা হয় কান্দা, তা জেগে উঠলেই শুধু কান্দার ভিতরের অংশেই আদি বিল থাকে, আর শুকে যাওয়া অংশে স্থানীয় কৃষকেরা রবি শস্য ও বোরো ধানের আবাদ করেন।
টাঙ্গুয়া তো অনেকভাবে ঘোরা হয়েছে, এবার একটু ডিফারেন্টভাবে আমরা মূলত টাঙ্গুয়া ঘুরতেছি আর কি। এখনও টাঙ্গুয়ায় পানি আসেনি, কিন্তু তাতে কি টাঙ্গুয়ার আরও অনেক রূপ আছে।
বর্ষা, শরৎ ও শীতে তো অনেক ঘুরে ফিরে দেখেছি এই হাওরের রূপ। এবার তাই গ্রীষ্মের হাওরের রূপ দেখতেই আমাদের বেরিয়ে পড়া হারমোনি অফ টাঙ্গুয়া হাউসবোট নিয়ে। টাঙ্গুয়া হাওরের অন্যতম সেরা ফ্যামিলি হাউসবোট এই harmony of Tangua. Friends and family নিয়ে আড্ডা দিতে দিতে হাওরের রূপ উপভোগ করার জন্য এই বোটে আছে বিশাল লাউঞ্জ। ডোর লক 4টি কেবিনের এই হাউসবোটটি 8 থেকে 12 জনের জন্য অন্যতম সেরা একটি হাউসবোট। এই হাউসবোটটিতে আছে হাই ও লো কমোডের দুটো ওয়াশরুম। যারা অন্যজনের সাথে বোট শেয়ার না করে নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে ঘুরতে চান এবং দেখতে চান, সেই সাথে উপভোগ করতে চান টাঙ্গুয়ার হাওরের রূপ, তাদের সকলের বরাবরই পছন্দের শীর্ষে থাকে এই হারমোনি অফ টাঙ্গুয়া হাউসবোটটি। এই হাউসবোটে আছে প্রায় 24 ঘন্টায় বিদ্যুতের ব্যবস্থা, আছে পর্যাপ্ত লাইট, ফ্যান ও ইলেকট্রনিক্স গ্যাজেট চার্জের ব্যবস্থা। অন্য হাউসবোটে থাকা কষ্টকর বিপজ্জনক সিঁড়ির বদলে এই হাউসবোটে রয়েছে ইনডোর ডুপ্লেক্স স্টাইলে ছাদে ওঠা সিঁড়ি, সেই সাথে রয়েছে পর্যাপ্ত লাইফ জ্যাকেট। আর্টিফিশিয়াল ঘাসের ছাদ জুড়েই রয়েছে নানান গাছে ঘেরা বাগান, সেই সাথে ছাদে বসে আড্ডা দেবার ও হাওরের রূপ উপভোগের জন্য সুন্দর সিটিং এরিয়াও রয়েছে এই হাউসবোটটিতে। যেমন সুন্দর হাউসবোট হারমোনি অফ টাঙ্গুয়া, তেমনি অসাধারণ ও সুস্বাদু এই হাউসবোটের খাবারের স্বাদ। আসছে হাওরের সিজনের জন্য আবারও নতুন রূপে সেজে উঠছে হারমোনি অফ টাঙ্গুয়া। তাই সময় পেলেই আসছে সিজনে বেরিয়ে পড়ুন এই টাঙ্গুয়ার হাওরের রূপ গিলতে premium family houseboat harmony of টাঙ্গুয়ায়।